তুমি বললি হচ্ছে।
আলু কত?
30 টাকা।
30 টাকা কেজি। পেঁয়াজ
75 টাকা।
75 টাকা কেজি। রসুন কেজি কত?
ও রসুন 150 টাকা।
150 টাকা কেজি। দেশি রসুন
এই একই দাম।
একই দাম। এটা সরিষার তেল, সরিষার তেল লিটার কত? 230 টাকা লিটার। ডিম ডর্জন কত?
140 টাকা।
140 টাকা ডর্জন। আর সয়াবিন তেল
180 টাকা।
180। এই যে দেখলেন রসুন, পেঁয়াজ, সবজির দাম। এখন না সরি, সবজির দাম দেখাবো।
ওখানে সবজি আছে, ওই সবজি আছে, সবজি ধরে যাও।
এর পাশে সবজি আছে, সবজি দেখেন। ধন্দল 80, ঢেঁড়স ঢেঁড়স 80, চিচিঙ্গা
নন্দন 80, ঢেঁড়স 80, চিচিঙ্গাও 80,
80, এই শসা খিরাই
খিরাই 80, ওটা 60 টাকা কেজি,
60 টাকা, কাঁকরোল কাঁকরোল 80 টাকা, ঝিঙ্গা
কাঁকরোল 80 টাকা, ঝিঙ্গা 80,
ঝিঙ্গা 80, লতি
লতি 60,
লতি 60, পেঁপো পেঁপো পেঁপো
পেঁপো 30,
পেঁপো 30, আর পালং শাক পালং শাক
হ্যাঁ 80 টাকা কেজি,
পালং শাক 80, পালং শাক 80, চিন্তা করা যায়। আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
মরিচ মরিচ 320,
কাঁচামরিচ 320, আর এই মুখে কচু 50।
50।
দেখছেন সবজির কি দাম, শুধু কাঁচামরিচটার একটু দাম বেশি, কিন্তু বর্তমানে কিন্তু মোটামুটি হ্যাঁ থাকে।
বর্ষার সময় একটু দাম বেশি খায়, বর্ষার সময় না দাম বেশি হয়।
আর বর্ষার সময় তো এখন এই জন্য সবজির দামটা বেশি। তো অবশ্যই আপনার এলাকায় কেমন সবজির দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকায় আমি ঢাকা উত্তরা থেকে এই ভিডিওটা করলাম এবং আপনাদেরকে জানালাম। তো কাঁচামরিচের দামটা একটু বেশি, 320 টাকা কেজি। তো সবাই ভালো থাকবেন। সবজির দাম আপনার এলাকায় কত অবশ্যই জানাবেন।